প্রিয় শ্রোতা, কাহিনিক অডিও বুকে।
স্বাগত জানাই
এখন দেখবেন
কাহিনিক অডিও বুকের যাত্রা শুরু,
পথ চলা
ও আত্মপ্রকাশের
গল্পকথা নিয়ে নির্মিত
কাহিনিক
ভিডিও প্রকাশনা
বই বাজুক
আপনার কানে।
আমার উপর অভিযোগ, আমি রাজবিদ্রোহী, তাই আমি আজ রাজ কারাগারে বন্দী।
বই পড়তাম ছোটবেলা থেকে, সেই বই পড়াগুলো নিয়ে আমরা ছোট থেকে বড় হয়েছি।
খুব পছন্দ করি বই পড়া, তবে সময় স্বল্পতার জন্য আমার বই পড়া হয় না।
নানান কাজে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে আসলে আমাদের আর বই পড়ার সুযোগ থাকে না, ইচ্ছা থাকলেও।
বই পড়ার অভ্যাসটা অনেক কমে গেছে এবং স্পেশালি আমার তো কমেছেই।
খুব ছোটবেলায় যে গল্পটি বা যে উপন্যাসটি পড়ে ফেলেছিলেন, তারপরে কখনো আর সেই বইয়ের মলাট উল্টানো হয়নি, বইয়ের পাতা উল্টানো হয়নি।
আমাদের জীবনযাপনে সাহিত্যের যেই প্রভাবটা পড়া উচিত সেটা বর্তমান সময়ে অনেক হ্রাসের পথে।
এখনকার জেনারেশন বই পড়ছে না, বই থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে, শুধু মোবাইলে এমনি করে মাথা গুঁজে থাকে।
দূরের দিগন্ত রেখায় আনত সূর্য তার রহস্যময় রঙের শেষ আলোটুকু দিয়ে ধুমেল মেঘের ধারগুলোকে সোনার পাতে মুড়ে দিয়েছে।
গল্প পড়ার সময় কোথায়? এত সময় লেগে যায়, আমরা এত ব্যস্ত। এই সমস্ত ব্যস্ততার মধ্যে কেউ যদি আপনাকে বইটা পড়ে দেয় তাহলে হয়তো বা সুবিধা হবে।
যদি টেকনোলজি ইউজ করে আমার সবসময় যদি হাতে একটা অডিও বুক থাকে, যেটার মাধ্যমে আমি বাংলায় রচিত সাহিত্য এবং বিদেশেরও বেশ কিছু অনুবাদ আমি শুনতে পারি, তাহলে অবশ্যই আমি সেটা শুনবো।
পশ্চিমে মানুষ এখন রাস্তায় চলতে চলতে বই শোনে, গাড়ি চালাতে চালাতে বা ট্রাফিক জ্যামে বসে থেকে। ঢাকা শহরে ট্রাফিক জ্যামে মানুষের যে পরিমাণ সময় নষ্ট হয়, আমার সবসময় মনে হতো যে যদি এরকম কিছু একটা আমাদের এখানে হতো।
আমি বিলেতে থাকতে অডিও বুকের খুব ভক্ত হয়ে পড়ি এবং এরপর থেকে আমার একটা মনোবাসনা ছিল যে আমাদের বাংলাদেশেও এরকম একটি অ্যাপ আসুক, যেখানে আমরা নানান ধরনের নানান স্বাদের অডিও বুক শুনতে পাবো।
তারপরে এই কৃতবিদ্যা শিশুর দল বড় হইয়া একদিন গ্রামেই বসুন আর ক্ষুধার জ্বালায় অন্যত্রই যান, তাদের চার ক্রোশ হাঁটা বিদ্যার তেজ আত্মপ্রকাশ করিবেই করিবে।
একজন প্রবাসী বাংলাদেশি হিসেবে বাংলা ভাষা ও বাংলা সাহিত্যের জন্য কিছু করার তাগিদ অনুভব করি। কাজের দক্ষতার সাথে অন্তরের ভালোবাসাকে যুক্ত করে আমার বাংলা সাহিত্যের অডিও বুকের অ্যাপ তৈরির ভাবনা আসে। তারপর একে একে যোগাযোগ শুরু করি ছোটবেলার বন্ধুদের সাথে।
একটি অডিও বুক অ্যাপ করবে বাংলা ভাষার জন্য। আমাদের প্রথম শর্তই ছিল, যদি করি তাহলে এটা খুব মানসম্মত কিছু হতে হবে।
বাংলা সাহিত্য এবং বাঙালিকে নিয়ে কিছু একটা করতে চায়। তখন আমি তাকে বললাম যে আমি তো 2008 সাল থেকে বইমেলার সাথে সম্পৃক্ত, আমারও কোনো কিছু করার ইচ্ছা আছে।
সেই শব্দ চয়ন করতে করতে আমরা নিজেরাই হঠাৎ করে কিভাবে জানি কাহিনিক নামটা চয়েস করলাম।
অনায়াসে আপনার গল্প বলার বন্ধু চলে এসছে, সেটা হচ্ছে কাহিনিক।
দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল কন্টেন্ট বানানো, অর্থাৎ বইকে কণ্ঠে রূপান্তর করা।
আমরা কেউই জানি না যে অডিও বুকটা কেমন হতে পারে বা আমরা বইটাকে কিভাবে শ্রোতার কানে পৌঁছাবো।
বিভিন্ন ধরনের বই কিভাবে পড়া উচিত, কি ধরনের মুডে পড়া উচিত, সাহিত্যিকদের ধ্যান ধারণাগুলোকে কিভাবে উপস্থাপন করা উচিত।
আলোচনা, পর্যালোচনা, তর্ক বিতর্ক, নানান কিছু আমাদের ঘন্টার পর ঘন্টা চলে যেত তর্ক করতে করতে যে আমরা কিভাবে পড়ব।
আমাদের অ্যাপটা আমরা যখন যাত্রা শুরু করি, আমরা প্রথমেই প্রকাশকদেরকে মূল্যায়ন করেছি।
আমরা পর্যালোচনা করেছি, বই নিয়ে কথা বলেছি এবং যারা উদ্যোক্তা ছিলেন প্রথম, তাদের যে আগ্রহ সেটা আমরা দেখেছি।
আমরা সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষকে যুক্ত করতে পারি এবং আমরা একটা সেতুবন্ধন তৈরি করতে পারবো বিশ্বের সমস্ত বাঙালিদের মধ্যে।
আমরা বাংলা ভাষা, বাংলা বই, সাহিত্য পৌঁছে দিতে চাই কোনায় কোনায়, যেটা ফিজিক্যাল বুক পারে না পৌঁছাতে।
এরকম একটা পাগলামো না থাকলে এ ধরনের কাজ করা কখনোই সম্ভব না।
আমরা সেজন্যই কিন্তু এই কাহিনিকের অ্যাপ নিয়ে এসেছি।
এই যে মোবাইল বা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে সময় কাটানোর ব্যবস্থা, সেইখানে কাহিনিক খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে।
এই প্রযুক্তি, এই মোবাইল, ল্যাপটপ, এভাবেই আবার কাহিনিক ফেরত এসেছে অনেকগুলো বইয়ের গল্প নিয়ে।
আমার অনেকগুলো অপরিপূর্ণ বিষয় ছিল, সে অপরিপূর্ণ বিষয়গুলো আমি পরিপূর্ণ হচ্ছি।
কাহিনিক আমার জন্য অসম্ভব ইমোশনাল একটা জায়গা।
আমরা যে কোনো বই পড়ি, সঙ্গে সঙ্গে তার একটা চিত্ররূপ আমাদের মনের মধ্যে ভেসে ওঠে।
আমি আবার পুরনো যেগুলো বই পড়া ছিল সেগুলো পড়ার একটা অভ্যাস হচ্ছে, সেগুলো আবার পড়ছি।
সেই স্মৃতিতে আপনাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে Kahinik Audiobook.
এরকম গুণীজনদের সঙ্গে একাত্ম হয়ে এরকম একটা কাজ করতে পারবো, এটা ভাবতেই আমার ভীষণ রকমের ভালো লাগছিল।
কাহিনীকে যেদিন যাই বই পড়তে, আমার কিছু মনে হয় না যে এটা একটা কাজ কিংবা স্টুডিওতে ঘন্টার পর ঘন্টা আটকে আছি, সেটা কিছুই মনে হয় না। আমি যাই, বইখানা হাতে নেই এবং জাস্ট বইটা পড়তে থাকি।
টিনের চালের উপর ঝনঝন বৃষ্টির আওয়াজ ছাপিয়ে ইমরানের মনে হল যেন চিৎকারের মতো কি একটা কানে এলো ওর।
যারা এখানে বই পড়ছে তাদেরকে কাহিনিক বলা হয়। তো আমি নিজে একজন কাহিনিক হিসেবে পরিচয় দেই এখন।
প্রত্যেকটা বই যখন পড়া হচ্ছে তখন এটা শুধু পড়া নয়, পাঠ নয়, কারণ ওইখানে যারা কাজ করছে যে টিমে, তারা প্রত্যেকেই এত দক্ষ।
কাহিনিক অডিও বুকের মাধ্যমে আমরা নিজেদেরকে আলোকিত করব।
যতটুকু আমি ভেবেছি, যতটুকু হতে পারে, তার থেকেও এটা যে আরো অনেক অনেক বিস্তর।
অনেক কিছুই পড়া হয়নি, পড়তে পারিনি, সুযোগ হয়নি। তো কাহিনিক অডিও বুকে পড়তে এসে যেটা হয়েছে যে অনেক কিছু পড়া হচ্ছে।
ভয়েস আর্টিস্ট হিসেবে আমার মনে হলো যে বিভিন্ন মাধ্যমে তো কাজ করলাম, তো অডিও বুক কেন না?
এখানে এসে একটা জিনিস উপলব্ধি করলাম যে নিজের জন্য বই পড়া, নিজের কাজের জন্য বই পড়া আর অন্যের জন্য বই পড়া, এর মধ্যে যথেষ্ট পার্থক্য আছে।
একটি বইয়ে যে ভাবনা থাকে, যে কথাগুলো থাকে, সেই কথাগুলোই আমরা চেষ্টা করি গল্পের মতো করে বলার জন্য।
বাংলাদেশের যারা কণ্ঠশিল্পী হিসেবে কাজ করছি তারাই অডিও বুকে কাহিনীকের সাথে যুক্ত আছি এবং এটা আমাদের কাছে খুবই গৌরবের বিষয়।
কাহিনিক অডিওবুক বই নামক বন্ধুকে, অনেকগুলো বন্ধুকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছে।
যারা শ্রোতা এবং পাঠক আছেন তাদের জন্য কাহিনিক একটা অসাধারণ মিডিয়াম।
আমি যখন একই গল্পের প্রত্যেকটা চরিত্রকে আলাদা আলাদা করে তুলে ধরছি, সেটার অভিজ্ঞতাটা সত্যিই ভিন্ন।
এত বড় প্ল্যাটফর্ম খুঁজে পাওয়া খুব একটা সহজ কথা নয় আজকের দিনে।
অডিওর মাধ্যমে মানুষ বই পড়তে পারবে, পড়বে না তো শুনবে, সে তার কানে বাজবে বই।
যারা পড়তে সময় পাচ্ছে না তারা যেন শোনে।
এই আনন্দময় অভিজ্ঞতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই।
কুড়কুড়ি পাতা কুড়িয়ে সামান্য আয় করে। শুকনো পাতা বেশিরভাগ দিন ওর মায়ের রান্নার কাজে লাগে। এক বস্তা বেশি কুড়াতে পারলে সেটা ও বস্তির খালাদের কাছে বিক্রি করে।
আমরা কাহিনিক পরিবারে যারা কাজ করছি তারা সার্বক্ষণিক বইয়ের সাথেই থাকি, এটাই সবচেয়ে ভালো লাগা। ভালোবাসি কাহিনীকে।
এখন তো আমরা পাঠক বলতে পারছি না, যেহেতু আমরা অডিও বুকের মাধ্যমে আছি, তো শ্রোতাকে সেই স্বাদ, সেই গন্ধটা উপলব্ধি করানোটা আসলে আমার কাছে অনেক বড় চ্যালেঞ্জিং কাজ মনে হয়েছে।
ফয়েজ কখন মহিমাকে গায়ে হাত দিয়ে আদর করছে কিংবা চুমু খাচ্ছে তা ফোয়ারা নৈশব্দের মধ্যে থেকেও আবিষ্কার করতে পারে।
বাংলাদেশের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে।
গল্প আমরা কানে কানে শুনবো, তখন আমার মনে হলো আমরা যে কোনো জায়গায় যখন ইচ্ছে তখন আমরা শুনতে পারি।
বিশ্বের নানান ক্লাসিক এবং বাংলাদেশের নামকরা এবং প্রতিশ্রুতিবান লেখকদের বই আমরা শুনতে পারবো।
এটাও যে সম্ভব, এটা কাহিনিক তো ইতিমধ্যেই জানান দিয়েছে।
বৈচিত্র্যপূর্ণ বইয়ের সমাহার আছে কাহিনিকের লাইব্রেরিতে।
আমাদের শিল্প সাহিত্যের বিস্তারে কাহিনিক অডিওবুক অনেক বেশি ভূমিকা রাখতে পারে বলে আমার মনে হয়।
মনে করি এটা খুব জনপ্রিয় হবে, সহজে বাংলা বই সহজে সবাই পাবেন।
নতুন প্রজন্মরা সেই বই হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা বই পড়তে হয়তো পছন্দ করে না, তারা ফেসবুকে হয়তো শুধু চেঞ্জ করে বা ইউটিউবে অনেক সময় শুধু শোনে যেগুলো তার ভালো লাগে। তাদের জন্য আমার মনে হয় যে এই কাহিনিক অ্যাপ এবং এই অডিও বুকটা একটা অসাধারণ প্ল্যাটফর্ম হবে।
পৃথিবীব্যাপী সকল বাংলা ভাষাভাষী মানুষের কানে এই বইগুলো বাজবে। এই ব্যস্ততম সময়ে ভার্চুয়াল জগতে মানুষের যে ব্যস্ততা, জীবনযাপনের যে ব্যস্ততা, বই পড়ার আলাদা তেমন কোনো সময় নেই। কাহিনিক সেই কাজটি করছে।
তারা এটাকে আমাদের একদম যুগোপযোগী একটা উদ্যোগ হিসেবে আমাদেরকে মূল্যায়ন করেছে।
কাহিনিক অনেক দূর এগিয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে যে আন্তর্জাতিক মানসম্পন্ন একটা বিষয়কে আমরা রূপান্তর করতে চলেছি।
অনেকে অনেক অনেক বই পড়ছে, সবারগুলো শুনছি, খুবই ভালো হচ্ছে, নতুন একটা কিছু হয়েছে, এটাই আমার খুব ভালো লাগছে।
দিন তারিখ মনে নেই, সেপ্টেম্বরে কোন এক সময় হবে। খবর পেলাম ময়নামতি সেনানিবাস থেকে পাকিস্তানিরা রাতে গাড়িতে ইলিয়টগঞ্জ দাউদকান্দি যাতায়াত করে।
একটা অনেক বড় প্ল্যাটফর্ম হিসেবে এখন কাজ করছে।
কাহিনিক অডিও বুকের মাধ্যমে আপনি আপনার প্রিয় গল্পটি, প্রিয় বইটি শুনতে পাবেন।
না পড়েও ছেলেমেয়েরা শুধু শুনে শুনে বাংলা সাহিত্যের সাথে পরিচিত হতে পারবে।
এই মাধ্যমটা ক্রমান্বয়ে মানুষের মধ্যে জনপ্রিয়তা পাবে এবং ভবিষ্যতে হয়তো এটাও একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠবে।
প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বাংলা ভাষাকে সেই জায়গায় পৌঁছাতেই হবে। এটা আমি করি বা অন্য কেউ করুক, পৌঁছানোটা কিন্তু একটা অবশ্যম্ভাবী একটা বিষয়, নইলে বাংলা ভাষা পিছিয়ে পড়বে।
অডিও বুকের একটি বড় জায়গা হতে পারে আমাদের প্রবাসী বাঙালিদের কাছে।
আমাদের শিশুরা তারা বাংলা শুনতে পারবে, বাংলা বুঝতে পারবে ভালো করে, এবং বাংলা ভাষার যে মাধুর্য এবং তার যে একটা বিশাল সম্ভার আছে সেটা তারা সে সম্পর্কে জানতে পারবে।
এটি সত্যি একটি অসাধারণ উদ্যোগ, অভাবনীয় উদ্যোগ এবং অনেক কষ্ট করছে কাহিনিক।
অনেক প্রফেশনালি কাজটা করা হচ্ছে। সবশেষে যে প্রযোজনাটি মানুষের সামনে তুলে ধরা হচ্ছে সেটির মান অনেক উন্নত বলে আমার মনে হয়েছে।
কাহিনিক বাংলা সাহিত্যের অফুরন্ত ভাণ্ডার হবে।
আমরা সাহিত্যের আরেকটি রূপ প্রকাশ করছি।
আহারান্তে নৌকা ছাড়িয়া দিল। অন্নপূর্ণা পরম স্নেহে এই ব্রাহ্মণ বালককে তাহার ঘরের কথা, তাহার আত্মীয় পরিজনের সংবাদ জিজ্ঞাসা করিতে লাগিলেন। তারাপদ অত্যন্ত সংক্ষেপে তাহার উত্তর দিয়া বাহিরে আসিয়া পরিত্রাণ লাভ করিল।
একটা বিশাল প্রান্তরের দিকে আমরা হাঁটছি, যে প্রান্তরের কোনো শেষ থাকবে না।
আপনি যেন সাহিত্যের রস আস্বাদন করতে পারেন, আমাদের সমস্ত চেষ্টা শুধু সেই জন্য।
বাংলাদেশের প্রকাশনার বা শিল্প সাহিত্যের জগতে একটা নতুন পালক যুক্ত হলো।
আমার কাছে যেরকম কাহিনী খুব সুন্দর একটা অনুভূতি, আমি বিশ্বাস করি যে সবার কাছেই তাই হবে।
বই শুনেও যদি সে আনন্দটা পেতে পারেন তাহলেই কাহিনীকের এই উদ্যোগ এবং এই এফোর্ট সফল হবে।
উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আছি কাহিনিক অডিও বুকের সাথে, আশা করি আপনারাও থাকবেন।
অবশ্যই আমরা সবাই একসঙ্গে চলবো।
এগিয়ে যাক কাহিনিক, সাথে আছি, সাথে থাকবো।
কাহিনীকের জন্য আমার রইল অনেক অনেক শুভকামনা।
তারা যেন আরো দুর্দান্ত গতিতে এগিয়ে যায়।
আরও নতুন নতুন যারা আসবেন সকলের জন্য শুভকামনা।
শুনুন কাহিনীকের সব গল্পগুলো।
কাহিনিক অডিও বুকের সঙ্গে থাকবেন।
বাংলা সাহিত্যের সঙ্গে থাকুন, শিল্পের সঙ্গে থাকুন, এতে করে আমরা অবশ্যই সুন্দর আগামী পেতে পারি।
আরও বিস্তর ঘটুক দর্শকদের হৃদয়ে।
এটা যেন সফল হয়।
আগামী দিনের জন্য শুভকামনা রাখছি।
কাহিনিক অ্যাপ ডাউনলোড করে আপনারা নিজেরা শুনুন, প্রিয়জনদের উপহার দিন।
বইগুলোকে শুনে ফেলুন, শুনে ফেলুন মানে পড়ে ফেলুন।
ভালো বইগুলোই যেন পাঠকরা পায় সেদিকে আমি তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
সাহিত্যের একটি বড় আশ্রম হিসেবে তৈরি হবে ভার্চুয়াল এবং রিয়েল ওয়ার্ল্ডে।
আপনারা আমাদের সাথেই থাকুন, বইকে ভালোবাসুন, বই শুনুন, বই মানুষকে উপহার দিন।
চলতি পথে সাহিত্যের স্বাদ নিন, কাহিনীকে সাথে রাখুন।
আপনিও আমাদের সাথে আসুন, কাহিনীকের বই শুনুন।
আশা করি যে কাহিনীকের এই অ্যাপ আপনি আজকেই শুনবেন।
আপনারা যুক্ত থাকবেন। বই পড়তে পারছেন না, আমি চাই, আমরা চাই
বই বাজুক আপনার কানে।